আসসালামু আলাইকুম, POWER STAR IPS পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের দুইটা MPPT hybrid inverter. এটা আপনার PSG 2550 model, এটা আপনার 2000 VA 1600 watt. হ্যাঁ, আর এটা আমাদের আপাতত চার্জিং আছে, এখানে চার্জিং আছে 2 এম্পিয়ারে। অনেকে বলে যে হাই এম্পিয়ারে চার্জিং এবং প্যানেল ভোল্ট দেখেন আপনার যত চার্জ হবে আস্তে আস্তে কিন্তু এম্পিয়ার কমতে থাকবে। হ্যাঁ, এটা কিন্তু আপনার খুব সিকিউরিটি করা আছে। আর এটা আমাদের 1450 মডেল, এটা আপনার 1200 VA 1000 watt. এটা মূল্য আপনার 19,800 টাকা আমরা বর্তমান রাখছি। আর এটা যদি কেউ নেন তো 25,000 আপনার 500 টাকা, 25,500 টাকা হলে আমরা এটা রাখতে পারবো। আর আমাদের এগুলো প্রত্যেকটা আইপিএসে কিন্তু 3 বছর ওয়ারেন্টি আছে, 36 মাস। এই যে আমাদের ওয়ারেন্টি কার্ড পাবেন 36 মাস, 3 বছরের মধ্যে আমাদের আইপিএসের কোনো সমস্যা হয় তো সার্ভিসিং ফ্রি থাকবে। এটা আমাদের আইপিএসের যে ওয়ারেন্টি কার্ড, আর এটা আমাদের অ্যাড্রেস ঝিনাইদহ জেলাতে। এটা আপাতত সোলারে আপনার চার্জিংয়ে আছে। এটা কিন্তু আপনার 1600 ওয়াট। যারা আপনার বড় ফ্যামিলির জন্য নিতে চান, দেখা যাচ্ছে আপনার ফ্রিজ চালাবেন, রাইস কুকার চালাবেন বা মোটর চালাবেন, হয়তো সব একবারে চলবে না, মানে সিস্টেম করে চালাতে হবে আর কি। যখন হয়তো আপনার মোটর চালাবেন তখন কিছু লোড ইনস্টল কম রাখতে হবে, যেমন মোটর একটা স্টার্টিং লোড থাকে। এটা 80 এম্পিয়ার চার্জ কন্ট্রোলার আছে ভিতরে, কপার ট্রান্সফরমার এবং জিএলসি পিসিবির যে মাদারবোর্ড দিয়েছে এটা কিন্তু আপনার ডবল লেয়ার যে মাদারবোর্ড সেটা আমরা এখানে কিন্তু ইউজ করছি। হ্যাঁ, এর আগেও আমাদের ভিডিওগুলোতে দেখছেন যে খুব সুন্দর কোয়ালিটির সম্পন্ন কিন্তু কাজগুলো আমরা করি। এটা আইপিএস যেটা আমরা অন করি, এটা আমরা অন করলাম, এখানে আউটপুট ভোল্ট চলে আসবে, দেখতে পারবেন। 224-এ রাখা হয়েছে আউটপুট ভোল্ট। এখানে লোড দিলে আপনারা এখানে দেখতে পারবেন, আমি 200 ওয়াট দিলাম, 200 ওয়াট দিলে এখানে লোড দেখতে পাবেন। ডিসপ্লেতে কাউন্ট করতে সমস্যা কিন্তু বলে 23 দেখাচ্ছে, আপনার 25 আছে, 198 ওয়াট। এটা আপনার আউটপুট ভোল্ট রাখা আছে 225, ঠিক আছে, এটা 225-এ রাখা। এখানে এম্পিয়ারটা দেখেন মিটারে 9.5, 9.8, হয়তো পয়েন্টে এদিক সেদিক আছে। তাছাড়া এম্পিয়ারটা কিন্তু আমার সব ঠিকঠাক দেখাবে। হ্যাঁ, যেখানে সোলার থেকে চলছে, এই দেখুন সোলার সাপ্লাই। অনেকে বলছেন যে ভাই ব্যাটারি খুলে দেখান, ভাই হাইব্রিড আমাদের দেশীয় যে ইনভার্টার এগুলো ব্যাটারি বাদে চলে না। যেগুলো আপনার এই যে 200 ওয়াট আউটপুট 226, আর এখানে আপনার এগুলো ব্যাটারি বাদে আপনার চলবে না, কারণ যেগুলো অফ গ্রিড ইনভার্টার, যেগুলো আপনার চায়না ইনভার্টার আছে যেগুলো অফ গ্রিড, মানে সেগুলো ব্যাটারি লাগে না, সেগুলো ব্যাটারি সংযুক্ত থাকে না, শুধু সোলার থেকে চলে এবং কারেন্ট থেকে আপনার ই করে, অল্টারনেটিং করে, ঠিক আছে। ওগুলো সোলার থেকে সরাসরি চলে, ভিএফডি ইনভার্টার বলে, সেগুলো ব্যাটারি বাদে চলে। কিন্তু আমাদের যেগুলো ট্রান্সফর্মার বেস বা আমাদের দেশে যেগুলো আছে এগুলো আপনার ব্যাটারি বাদে চলে না, এগুলো ব্যাটারি দেওয়া লাগে। হ্যাঁ, আমরা এখানে আরও যদি লোড দিই, 400 ওয়াট দিয়েছি, 400 ওয়াটে হয়তো এখন রোদ নাই তো এই জন্য এম্পিয়ার আমরা কম পাচ্ছি, 10 এম্পিয়ার আস্তে আস্তে 9.9, 10, এখানে 10। আমরা এখানে 1600 ওয়াট, এটা যেহেতু আমাদের এসি কট কিন্তু খোলা। হ্যাঁ, এই আমাদের এসি কট কিন্তু খোলা আছে। এটা এই যে এসি কটটা দেখেন কত সুন্দর একটি এসি কট আমরা এখানে ব্যবহার করছি। এটা আপনার কোনো নয়েজ আসবে না, এটা কিন্তু ডিএসপি পিওর সাইনের। আমাদের আউটপুট ভোল্টেজ দেখেন, আমরা লোড এই দিক থেকে শুরু করি। এই আপনার দিলাম হচ্ছে আপনার 6টা 1200 ওয়াট, হ্যাঁ 1200 ওয়াট গিয়েছে। এই আপনার হচ্ছে 1400 ওয়াট। এখানে আউটপুট ভোল্ট দেখেন, এই যে আমার 1600 ওয়াট। এখন ওভারলোডে যদি একটা দিই, এই যে ওভারলোড দিলাম, হ্যাঁ আমাদের এই যে ওভারলোড, হ্যাঁ সোলার সাপ্লাই কিন্তু ছেড়ে দিয়েছে, এখন চলে গেছে কারেন্ট সাপ্লাইতে। আমরা লোডগুলো অফ করে দিই, কেন গরমের মধ্যে তো প্রচণ্ড তাপ হয়। হ্যাঁ আপনার দেখছে 225-এ সেট করলে হয়তো আপনার দেখছে 22-23 আসতে পারে ফুল লোড দিলে। হ্যাঁ তাছাড়া আপনার দেখছে অন্য আইপিএসের মতো, স্কোয়ারের মতো, দেখছে আপনার ইন্ডিয়ান আইপিএসের মতো দেখা যাচ্ছে আপনার অনেক কমে যাচ্ছে, 10-20 কমে যাচ্ছে, ওরকম হবে না। এখানে হয়তো আপনার 25-এ সেট করলে হয়তো আপনার 22 বা 23-এ আসতে পারে, 2 ভোল্ট, 2 থেকে 3 ভোল্ট আপনার ড্রপ করতে পারে ফুল লোড দিলে। তাছাড়া অতিশয় আপনার ড্রপ করবে না। ঠিক আছে, এটা সিস্টেম লসের তারগুলো দেখেন, এখানে কিন্তু 10 তার দেওয়া, কিন্তু 1600 ওয়াটে কিন্তু 10 তার কিন্তু আপনার একটু সিস্টেম লস করবে। ব্যাটারি কেবলটাও অনেক লং আছে, এখান থেকে যে আমার নিচেই ব্যাটারি রয়েছে, এখান থেকে কিন্তু একটু ডিস্টেন্স করে, বা সিস্টেম লসের জন্য হয়তো 1-2 ভোল্ট আপনার ড্রপ করতে পারে ফুল লোডে। এটা কিন্তু ডিএসপি পিওর সাইন হ্যাঁ। আর এটা পিছনকার অপশন তো আমাদের এর আগে তো দেখেছেন, ও আর দেখানোর মতো দেখানো লাগছে না। আর এখানে দেখতে পাচ্ছেন সিস্টেমগুলো খুব সুন্দরভাবে করা, কাজের কোয়ালিটি আর নিখুঁত করা। আর এটা আমাদের কিন্তু রিপেয়ারযোগ্য একটি আইপিএস, হ্যাঁ এটাগুলো আপনার কোনো সমস্যা কিন্তু রিপেয়ার করা যাবে। আর চায়না যে ইনভার্টার আছে যারা বিক্রি করে তারা সার্ভিস করে দিতে পারে না, মাদারবোর্ড নষ্ট হলে মাদারবোর্ড পাওয়া যায় না, আইসি পাওয়া যায় না, সার্ভিস দিতে ব্যর্থ হয়, লাস্টে যে বাদ দিয়ে আবার আমাদের দেশীয় ইনভার্টারগুলো আবার কিনতে হয়। হ্যাঁ আপনারা একটু বুঝে সুঝে কিনবেন, দেখে শুনে একটু বুঝে সুঝে কিনবেন, তাহলে আপনার এই করতে পারবেন। এখানে সোলার থেকে চার্জিং আছে, প্যানেল ভোল্ট 77 এবং 6 এম্পিয়ার এন্ড চার্জিং আছে। এই যে ব্যাটারি চার্জ হয়ে গেলে কিন্তু আপনার কম এম্পিয়ার নেবে, এটা যখন লোডে যাবে তখন এম্পিয়ার বেশি নেবে, আর যখন চার্জ হবে তখন কম এম্পিয়ারে নেবে। অনেকে বলেন যে এই আইপিএসের ব্যাটারি নষ্ট করে ফেলান, ওরম কিন্তু আমাদের আইপিএসের কোনো অপশন নেই, ব্যাটারি কোনো দিন নষ্ট করবে না, ঠিক আছে। এখানে সেটিং আছে, সেটিংটা আপনারা দেখাই দিই একটু। এই যে এটা আপনার কত ভোল্টে আপনার কারেন্ট ধরবেন, ঠিক আছে, ব্যাকআপ ইউটিলিটি মানে ইউটিলিটি কারেন্টটা কততে ধরবেন, এখানে আপনার 24.6 বা ইচ্ছা মতো আপনি সেটিং করে নিতে পারবেন। সোলার ব্যাকআপ নেবে কত ভোল্ট আসলে সোলার আপনার সাপ্লাই চালু হবে 26.8। আর এটা ফুল চার্জ, মানে ফুল চার্জ হওয়ার পর যদি আইপিএস অন থাকে সেক্ষেত্রে আইপিএস আপনার 1 ভোল্ট 1 এম্পিয়ার বা 1.5 এম্পিয়ার কিন্তু ব্যাটারি লস করে। হ্যাঁ সেটা আপনার ওই ব্যাটারি লস থেকে বাঁচার জন্য মানে ওইটা আপনার এই 27.5 ব্যাটারি চার্জটা ফ্লোট ধরে রাখবে, কমাবে না। এটা আপনার সীমিত এম্পিয়ারে চার্জ হবে ফ্লোট চার্জটা। আর এটা আপনার ব্যাটারি ফুল চার্জ যখন হবে তখন এটা ওই একটা লিমিট সেট করা আছে যে আপনার 15 কি 20 বা 12 সে লেভেলে ওই ব্যাটারি কাউন্ট অনুযায়ী আপনার এটা এম্পিয়ারে নেবে, নেওয়ার পরে এত ভোল্টেজ কাট অফ হবে। তারপরে আপনার এখানে এই যে ইএসএ টিপ দেবেন, এই যে এখানে ইএসএ টিপ দেবেন কিন্তু সেভ হয়ে যাবে, একদম ইজি। হ্যাঁ আমরা এখানে কারেন্টটা দিয়ে দিই, কারেন্ট সাপ্লাইটা আমরা এখানে চালু করে দিই। এই যে এখন চলে গিয়েছে কিন্তু আপনার ব্যাটারি সাপ্লাই অফ হয়ে গেছে, এখন ইউটিলিটি সাপ্লাই, সোলার এবং কারেন্ট দুটো সমন্বয় এখন চার্জিংয়ে আছে। যেহেতু চার্জ ফুল হয়ে গেছে, চার্জিংয়ে নেবে না। এখানে দেখেন চার্জ কিন্তু এখানে নেবে না, কারণ এখন আপনার এসি ইনপুট আছে, চার্জ অফ। হ্যাঁ, সোলার সাপ্লাইতে চলে গেছে, চার্জ নেওয়ার সুযোগ দেয়নি, যেহেতু আপনার বাইরে রোদ উঠছে, সোলার সাপ্লাইতে চলে গেছে। তো যাই হোক, ভিডিও আমরা লম্বা করছি না। তো যাদের আপনার এই ধরনের আপনার হাইব্রিড ইনভার্টার লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ, এটা আপনার 25,500 টাকা, আর এটা যদি নেন তো 19,800 টাকা। এটা কিন্তু সীমিত সময়ের জন্য, আমাদের রেটটা কিন্তু বাড়বে, খুব দ্রুত আমাদের রেটটা বাড়বে। তো যাদের লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।